এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে যাচ্ছে। এই আওয়ামী লীগ অতি দ্রুতই আবার ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কেন বলছি এই কথাটা? এই কথা শুনে আমাকে অনেকে অনেক রকম বাজে কমেন্ট করতে পারেন, কিন্তু বাজে কমেন্ট করার আগে আপনাদেরকে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আপনাদের মন্তব্য আপনারা লিখুন। আপনারা জানেন যে এই দেশ থেকে স্বৈরাচার সরকারকে হটাতে আমাদের বাংলাদেশের ছাত্র জনতাকে কত জীবন দিতে হয়েছে, কত মানুষ আহত হয়েছে। আজকে এই স্বৈরাচার সরকার এখনো পর্যন্ত দুই মাস পরে নাই যে এই স্বৈরাচার সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। তারই ভিতরে আমরা অনেক নাটক কিন্তু দেখতে পাচ্ছি। কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের জাতীয় ইলিশ মাছ ভারতে রপ্তানি করা বন্ধ করার ঘোষণা দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। যে এই ঘোষণা দেওয়ার পর আমরা কিন্তু এই সরকারের পক্ষে কথা বলেছি এবং বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ সরকারের প্রশংসায় ভাসছে। এখন আবার দুই মাস পূর্ণ হয় নাই, ঠিক তারই ভিতরেই আমাদের দেশের বাণিজ্য মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছে তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানি করা হবে। তাহলে দেশের জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আপনি ভারতে ইলিশ মাছ রপ্তানি করছেন, এটা কে বলেছে আপনাকে রপ্তানি করার জন্য? বাংলাদেশের জনগণের জন্য যদি আপনারা ক্ষমতায় বসেন তাহলে বাংলাদেশের জনগণের পক্ষেই তো কাজ করবেন। তাই বাংলাদেশের কোন জনগণ বলেছে যে আপনাকে ভারতে ইলিশ মাছ পাঠাতে? এখানে মনে হয় নিজের স্বার্থ হাসিল করার জন্য আপনারা ভারতে ইলিশ মাছ রপ্তানি করছেন। কারণ স্বার্থের কাছে মানুষ কিন্তু ভালো মানুষ থাকে না। টাকার কাছে, অর্থের কাছে, লোভের কাছে কিন্তু মানুষ ভালো মানুষত্ব কিন্তু এই টাকার কাছে হেরে যায়। তাই এই ভারতে ইলিশ মাছ পাঠানোর ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা জনগণের বাইরে সিদ্ধান্ত নিয়েছেন। কারণ আমাদের দেশে যখন এই স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকে, বিনা ভোটে যখন ক্ষমতায় থাকে, তখন এই ভারত এই সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল। আপনারা জানেন যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আন্দোলন করেছে, সাধারণ জনগণের বিরুদ্ধে ভারত অবস্থান নিয়েছে। আপনারা দেখেছেন, আপনারা জানেন যে ভারত সাধারণ জনগণের দিকে না তাকিয়ে এই স্বৈরাচার sheikh hasina র দিকে তাকিয়ে তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছিল। সেই ভারতের বিপক্ষে জনগণ যখন আন্দোলন করেছে, তখন আপনাদেরকে বুঝতে হবে যে ভারত সবসময় বাংলাদেশের জনগণের বিপক্ষে ছিল। আর সেই ভারতকে আপনি ইলিশ মাছ রপ্তানি করছেন কিসের ভিত্তিতে? একটা খবরে আমরা দেখলাম যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে ভারতের আবদারের খাতিরে আমরা ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছি। তা ভারতের আবদারের খাতিরে যদি আপনি ভারতে ইলিশ মাছ পাঠান, তো দেশের জনগণের চিন্তা না করে যদি আপনি ভারতে ইলিশ মাছ পাঠান, তাহলে আপনারা দেশের জনগণের জন্য কি কাজ করবেন বলেন? তা ভারত তো কয়দিন পরে আপনাদেরকে আবদার করতে পারে যে sheikh hasina কে দেশে নিয়ে আবার ক্ষমতায় বসান, তখন তো সেই আবদারটাও আপনাদেরকে রাখতে হবে।
তা এজন্যই বলছি যে আমাদের দেশের আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে যাচ্ছে অতি দ্রুতই। এই বিষয় কিছু বিশ্লেষণ আপনারা নিজেরা করবেন। বিশ্লেষণটা হলো এই যে আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার কিছুদিন পরই যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের একটি কথাবার্তা চলছিল। এই নিবন্ধন বাতিল না করার ব্যাপারে সহমত পোষণ করছে। এর কারণ কি? এর কারণটা হলো এই, তারা বলেছে যে আওয়ামী লীগের ভিতরেও যে ভালো লোক রয়েছে, সেই ভালো লোকের মুখের দিকে তাকিয়ে এই নিবন্ধন বাতিল করা যাবে না। তাহলে আওয়ামী লীগের ভিতরে যে ভালো লোকগুলো রয়েছে, ভালো রাজনীতিবিদ রয়েছে, তাদের জন্য এই নিবন্ধন বাতিল করা হয় নাই। তা আওয়ামী লীগ তো যখন জামাতের নিবন্ধন বাতিল করলো, তখন আওয়ামী লীগের সাথে চোদ্দ দলের শরিকরা কিন্তু মিটিংয়ে বসছিল। আপনারা দেখেছেন, চোদ্দ দলের কোনো শরিক কি জানতো না যে এই জামাতের ভিতরে অনেক ভালো লোক রয়েছে? এই আওয়ামী লীগের ভিতরে কেউ জানতো না যে জামাতের ভিতরে অনেক ভালো লোক রয়েছে? যদি জেনে থাকতো তখন তো তারা বলতে পারতো যে এই জামাতের ভিতরে ভালো লোক থাকার কারণে তাদের নিবন্ধনটা বাতিল করা হচ্ছে না। সেটি কি তারা করেছে? করে নাই। এখন আবার শুনছি যে জামাত নাকি অনেক ভালো একটি দল। এই আওয়ামী লীগের ভিতর থেকেই বলা হচ্ছে যে জামাত নাকি খুব ভালো একটি দল, যে জামাতের ভিতরে অনেক ভালো ভালো লোক রয়েছে। কই তখন তো বলে নাই কেউ। এর কারণ কি? আপনারা দেখেছেন যে গত পনেরো সতেরো বছর যাবৎ জামাতকে একত্রিতভাবে দশটা মানুষ এক জায়গায় হলে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, তাদের নামে মামলা দিয়েছে, তাদেরকে জেল খাটিয়েছে। সেই জামাতকে দেখেন তারা শেষ পর্যন্ত জামাতের নিবন্ধনটা বাতিল করেই ছাড়ল। আর আপনারা এই বাংলাদেশে যারা রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় বসে থাকতে চেয়েছিল, যারা জনগণের লাশের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল, তাদেরকে আপনি নিবন্ধন বাতিল করার ব্যাপারে বলছেন তাদের ভিতরেও ভালো লোক আছে, নিবন্ধন বাতিল করা যাবে না। এতে করে বোঝা যায় যে এই আওয়ামী লীগকে আবার নতুন করে ক্ষমতায় আসার জন্য সুযোগ তৈরি করে দিচ্ছেন আপনারা। কারণ আমি বলবো যে আমাদের বাংলাদেশে এখন যারা উপদেষ্টা রয়েছে, কিছু সংখ্যক উপদেষ্টা ছাড়া সব উপদেষ্টারাই চায় না এদেশে বিএনপি অথবা জামাত ক্ষমতায় আসুক। তারা চায়, মনে মনে তারা চায় যে আবার যে এই আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় আসুক, কারণ আওয়ামী লীগকে তারা ভালোবাসে। আর এই সমস্ত লোক দিয়েই কিন্তু আপনারা এই উপদেষ্টা বানিয়েছেন। তার কারণ হিসেবে আমরা বিগত দিনে কিছু বিষয় আমরা কিন্তু দেখতে পেয়েছি যে তারা বলছে যে একটা স্বৈরশাসক, একটা চাঁদাবাজ, একটা দুর্নীতিবাজ দল ক্ষমতাতে সরাইয়ে আরেকটা দুর্নীতিবাজ দলকে ক্ষমতায় বসাবো। যেই কথাটা বলছেন এটা কাকে ইঙ্গিত করে বলেছেন? অবশ্যই বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন।
যে বিএনপি তো এখনো ক্ষমতায় বসে নাই, তাহলে তারা যে চাঁদাবাজ, তারা যে দুর্নীতিবাজ, এটার প্রমাণ আপনি কিভাবে দিলেন? এই কথাটা আপনি কিভাবে বললেন? তাই যারা উপদেষ্টারা রয়েছেন, তারা যদি জনগণের পক্ষে কাজ করতে চান, তারা যদি জনগণের ভালোবাসা নিয়ে কাজ করতে চান, তারা যদি জনগণের ম্যান্ডেট বুঝে থাকেন, তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে স্বচ্ছ থেকে জনগণের ভাষা আপনাদেরকে বুঝতে হবে, জনগণের ভাষা বুঝে আপনাদেরকে কাজ করতে হবে। আর আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে বর্তমান যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, যারা উপদেষ্টা রয়েছেন, তাদের ব্যাংক হিসাব সহ তাদের সম্পদের হিসাব করে নোট করে রেখে তারা যখন ক্ষমতা ছেড়ে দিবে তখনকার সম্পদের হিসাব আর এখনকার সম্পদের হিসাব মিলিয়ে তারপরে ব্যবস্থা নেবেন। যদি তারা দেশের সাথে কাজ করে তাহলে এখন যেই সম্পদ আছে তখনও কিন্তু সেই সম্পদই থাকবে, অথবা কিছু বাড়লেও বাড়তে পারে। কিন্তু যদি দুর্নীতির মহা উৎসবে মেতে ওঠে তাহলে তাদের কঠিন বিচার করা হবে। এই ধরনের একটা ঘোষণা আপনারা দিন, তাহলে দেখবেন যারা দুর্নীতি করতে যাচ্ছে, যারা দুর্নীতি করতে চাচ্ছে, তারা আর দুর্নীতির দিকে আগোবে না, তারা আর দুর্নীতি করবে না। কেন বলছি যে বাংলাদেশের মানুষের চিন্তা না করে যারা ভারতে ইলিশ রপ্তানি করছে, তারা যে নিজের স্বার্থ এখানে হাসিল করছে না, এটা আমাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এজন্যই বলছি তাদের সম্পদের হিসাব ব্যাংক হিসাব করেই নোট করে রাখা উচিত। আর এবং পরবর্তী সময় যদি যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এই ধরনের ঘোষণা দিন। দেখবেন একটা পর্যায়ে বাংলাদেশের জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কেউ ভারতে ইলিশ পাঠাচ্ছে না, এমনকি জনগণের বাইরে কেউ কাজ করবে না এবং দুর্নীতি করার চিন্তাও তারা মাথায় নেবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।